নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের বার্তা দেব। ওনার কালকে জন্মাষ্টমী তিথিতে ওনার আবির্ভাব হয়েছিলেন, শ্রী ভগবান নারায়ণের আবির্ভাব হয়েছিল কৃষ্ণরূপে। তো আপনারা আশা করি হয়তো জন্মাষ্টমী উৎসব পালন করেছেন। আমাদের নন্দগোপালকে অনেক অনেক স্নেহ, আদর, ভালোবাসা, যত্ন এবং ওকে প্রচুর ওর প্রিয় খাবারগুলো দিয়েছেন। আশা করি আপনারা খুব সুন্দরভাবে সময় কাটিয়েছেন কালকে। তো আজকে দিনে ও কি বলতে চাইছে আমি দেখে নেব। আমাদের ছোট্ট সোনা গোপাল কি বলতে চাইছে আমি দেখে নেব আজকে। আপনাদের জন্য কি সতর্ক বার্তা ও দিচ্ছে আমি ওই বলবো, কারণ ও আমার ছোট্ট সোনা, ওকে আমি খুব ভালোবাসি এবং আমি ওইভাবেই ওকে সম্মান করি। তো এটার জন্য আপনারা ভুল বুঝবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে আজকে মনসা পুজোর ফাংশান রয়েছে, তো সেই জন্য হয়তো গান চলছে, তো বক্সে গান চালানো হয়েছে। তো যদি ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আপনাদের শুনতে অসুবিধা থাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর ক্লিয়ার এসছে কি না পুরো ভিডিও আমাকে একটু কমেন্টে জানাবেন। যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আপনার একটুখানি অ্যাডজাস্ট করবেন, কারণ আমি তো পাড়ার ফাংশানের বক্স তো থামাতে বলতে পারি না। এবার যতটা আপনাদের চেষ্টা করব রিডিংটা, কারণ রিডিংটা ইম্পর্টেন্ট। আমার ইনটিউশনে এসছে গোপাল কিছু বলতে চাইছে তোমাদেরকে, তো বা আপনাদেরকে। তো দেখে নিই আপনি কি জানতে চাইছেন বা আপনার কি কি আসছে আপনার লাইফে। শ্রীকৃষ্ণের বার্তা জেনে নেব। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। আশা করি আপনারা লাইভ এর আগের দিন জয়েন করেছিলেন, কিছু মানুষ যারা জয়েন করেছেন আপনাদের কথা অনুযায়ী যেটা আমি জানতে পারলাম, কিছু মানুষের তো অবশ্যই রেজোনেট করেছিল, বাকি মানুষের আমি কিন্তু কোনো রিপ্লাই পাইনি। তো এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের সাথে রেজোনেট কতটা করেছিল। সো এবার যারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন 9674830193-তে যোগাযোগ করবেন। আর আজকে আমি দিয়ে দেব ভগবান শ্রীকৃষ্ণের বাল গোপালের বার্তা। উনি আপনাকে কি বলতে চাইছে, কি কি ব্লেসিংস দিচ্ছে, কি কি বলতে চাইছে, কি কি ব্লেসিংস দিচ্ছে দেখে নেব। ওকে, আপনাদের জন্য কোনো সুখবর আসতে চলেছে কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে, যেখানে আপনি দীর্ঘদিন ধরে আপনি অনেক অনেক অনেক, আমার মনে হচ্ছে অনেকে কালকে আপনার গোপালের কাছে এটাই চেয়েছিলেন যে একটা স্টেবল পজিশনে আপনার জীবনে আসুক, টাকা পয়সা যাতে বেরিয়ে না যায়, মানে টাকা পয়সা ব্যয় হয়েছিল বেশি হয়তো আয়ের থেকে, এবং আপনি চেয়েছিলেন কি যে বহু কষ্টের ফল যেন আপনি পান, এবং সেটাই কিন্তু ওই যে উনি তো সৎ কর্মের সৎ যিনি করবেন তার সাথে সৎই হবে। তাই জন্য সেটাই ওনার বার্তা যে তুমি যদি কঠোর পরিশ্রম করে থাকো, তুমি যদি সত্যি অনেক কষ্ট করে থাকো জীবনে টাকা পয়সা সংক্রান্ত বিষয়গুলিকে মাথায় রেখে, ভগবান শ্রীকৃষ্ণর বার্তা এটাই যে আপনি যতটা পরিশ্রম করেছেন কঠোর, ততটা এবং তার চেয়েও বেশি ফল আপনাকে সে দেবে এবং সে খুব শিগগিরই আপনাদের লাইফে কোনো বার্তা আসতে পারে, কোনো সুখবর আসতে পারে, কোনো চাকরি দিয়ে ইন্টারভিউ দিয়েছিলেন, কোনো বিজনেসে ইনভেস্ট করেছিলেন, গ্রোথের আশায় ছিলেন, গ্রোথের অপেক্ষা করছিলেন, যারা চাইছিলেন যে পুজোর আগে অন্তত ব্যবসা বৃদ্ধি হোক, তো সেক্ষেত্রে খুব চান্সেস রয়েছে। এটা আমি কেরিয়ার রিলেটেডই বেশি দেখতে পাচ্ছি যে কেরিয়ারে প্রচুর মানুষে কিন্তু ম্যানিফেস্ট করছেন। আচ্ছা, কোনো মানুষ যদি আপনারা চাইছেন যে বিজনেসটা পুরো ওয়ার্ল্ডের ছড়িয়ে যাক বা ওয়ার্ল্ডে একটা নাম করা বা সুনাম বৃদ্ধি করা বা আপনার নাম যাতে বা আপনার কোম্পানির নেম যাতে অনেকে মানে শুনলেই চিনতে পারে এরকম, তো সেক্ষেত্রে হতে পারে। তবে হ্যাঁ, এখানে রিস্ক আছে আপনাদের সাথে। আপনার সামনে যদি কোনো এরকম অপরচুনিটি আসে যে আপনাকে সেখানে বিদেশ থেকে কোনো কথাবার্তা বা বিদেশ থেকে কোনো সুযোগ হলো, বিদেশ বলতে এমন নয় যে একদম ইউকে, জার্মান এইসব জায়গা না, আপনার সামান্য ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই ধরনের হয়তো সুযোগ আসতে পারে যে আপনাকে কেউ আপনার কোম্পানি থেকে একটা সুন্দর সুযোগ এলো, বাট সেখানে কিন্তু সহজেই পা বাড়াবেন না। কারণ এটা একটা সতর্কবার্তা দিল, যেটা হচ্ছে আপনাকে বুঝতে হবে আগে ব্যাপারটাকে সম্পূর্ণ বুঝতে হবে। কারণ আপনি যদি কিছু না বুঝে সেই জায়গায় হাত দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রিস্ক হতে পারে, আপনার সাথে চিট হতে পারে, ঠিক আছে? একটু গ্রাউন্ডেড ওয়েতে ধীরে সুস্থে সব কিছু করবেন, যাতে গিয়ে আপনাদের লাইফে কোনো রকম কি বলবো মানে বিশ্বাসঘাতকতার শিকার না আসে এবং আপনার জীবনে যেটুকুই করেন, যেটুকুই আপনি করবেন সেটা যেন সততার সাথে, এফোর্টের সাথে করবেন। কারণ এফোর্ট আপনাকে দিতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ বার্তাটি পেয়ে গেলাম আজকে, তারপরের থেকে আমি একটা কলের আশা করব, কলে বা মেসেজের বা কোনো গুড রেজাল্টের আশা করব, অবশ্যই করবেন, তার জন্যই কিন্তু এই রিডিংটা। কিন্তু আপনাদের যদি মনে হয় যে বসে বসে আপনি এই ধরনের চিন্তাভাবনা করবেন একদমই না। আপনার যে কাজগুলো আছে সেগুলো করে যান। আপনার একটা শুরু হচ্ছে ফেজ, যেটা হচ্ছে আপনার হ্যাপি লাইফের ফেজ। হ্যাঁ, দীর্ঘদিন ধরে চাওয়া আপনার কেরিয়ারের উন্নতি, সেটার একটা ফেজ স্টার্ট হচ্ছে সবে। তো সেটাকে আপনি যদি বই নিয়ে চলে যেতে চান, মানে সেই ফ্লোটাকে যদি আপনি রেশটাকে যদি বজায় রাখতে চান, তাহলে অনেক অনেক বেশি কাজ করতে বলা হচ্ছে, ঠিক আছে? এই নয়, আপনি ধরুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনার এবিলিটিস আছে, যে আমি একটা ছোট্ট করে উদাহরণ দিচ্ছি যে 100 রুপিস আর্ন করার, ঠিক আছে? At a time 100 rupees earn করার হয়তো আপনার এবিলিটিস আছে, কিন্তু আপনি যদি ধরুন 10 মিনিটে আপনি একটা প্রজেক্ট করলেন, সেটার জন্য আপনি 100 রুপিস পেলেন, ঠিক আছে? একটা প্রজেক্ট করলেন, তো সেটা ধরুন হাতের কাজই করলেন, সেটা খুব সুন্দরভাবে যদি ধরুন একজনের কাজ করলেন, একজনের হাতের একজনের স্কুল ওয়ার্ক, স্কুলে যাবে, সে তার বাচ্চাটিকে হাতের কাজটা তৈরি করে দিলেন, আপনি 100 রুপিস পেলেন। তো এরপরে যদি আপনি সেটা চেষ্টা করুন একটু পরিশ্রম করে যদি আরও দুটো মানুষের কাজ করে দিতে পারেন, তাহলে সেখানে তো 200, 300, 500 পর্যন্ত পেতে পারেন। তো অ্যাট এ টাইমে একটু নয় সময় বেশি লাগবে, বাট একটু পরিশ্রম বেশি হবে, কিন্তু আপনার লাভ আপনার চোখে আরও বেশি দেখতে পারবেন। তো সেই বার্তাটা কিন্তু ভীষণ ভীষণ পজিটিভলি এবং খুব কি বলবো ইনটিউটিভলি আসছে ব্যাপারটা, যে আপনারা যদি পরিশ্রম করতে থাকেন তাহলে আপনাদের ইউনিভার্স শুনছে, শুনবে। আপনারা আজকে থেকে শিওর হয়ে যান যে আপনাদের লাইফে যা আপনারা ম্যানিফেস্ট করছেন হবে, কিন্তু প্রপারভাবে পরিশ্রমটা করে যেতে হবে, প্রপারভাবে ওয়ার্ক করে যেতে হবে। আপনার যা ক্ষমতা তার থেকে বেশি আপনি দিন, দিয়ে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আপনার সাথে আছে, ঠিক আছে? এটা কিন্তু সত্যিই একটা মানে খুব পজিটিভ আমি বার্তা আজকে পাচ্ছি এবং খুব সুন্দর ভাইব্রেশন পাচ্ছি। কিন্তু বিশ্বাসঘাতকতা থেকে বেঁচে, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মানুষ আপনার সাথে ডিল করতে পারে। বিজনেস রিলেটেড হোক, জব রিলেটেড একটু সমস্যা হতে পারে। জবের জায়গায় যারা আছেন তারা আশেপাশের দিকগুলো একটু দেখে নেবেন, আশেপাশের মানুষদেরকে বেশি বেশি কথা বলবেন না। যারা আপনাকে হিংসাত্মক নজরে দেখে তাদের সাথে বেশি এনার্জি এক্সচেঞ্জ না করাই ভালো। এখানে আর একটা জিনিস যেটা স্পষ্ট, অপরচুনিটি প্রচুর পাবেন। এই যে বললাম বাইরে থেকে অপরচুনিটি আসতে পারে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। কারণ দেখুন এখানে স্নেক রয়েছে, তো বিষাক্ত বিষধরও এমন কোনো প্রভৃতির মানুষ যাদের অতিরিক্ত চালাক এবং চতুর মানসিকতা নিয়ে আপনার সাথে কথা বলবে হতে পারে, তারা আপনাকে নিয়ে আপনার এই বিজনেসের ব্যাপারে কথা বলে আপনাকে ইয়ে করে চতুরতার সাথে আপনার কাছ থেকে কাজ হয়তো নিয়ে নেবে, কিন্তু সেই অনুযায়ী আপনাকে ফল দান করবে না। তো সেই জায়গাটা একটু বুঝে শুনে চলবেন। বাড়ির যদি কোনো গুরু ব্যক্তি থাকে তার পরামর্শ নিয়ে চলবেন, কারণ 3 এসছে আর ভগবান শ্রীকৃষ্ণের বার্তা হিসাবে 3 আসা মানে দেবগুরু বৃহস্পতি বা আপনাদের যে যিনি গুরু রয়েছেন বা আপনাদের যদি সেটা নাও হয়ে থাকে তাহলে আপনাদের যিনি বাড়ির বড় কর্তা, হ্যাঁ, তার সাথে পরামর্শ করে ডিসিশন নেবেন, বিশেষত কেরিয়ার বা বিজনেসের ব্যাপারে যদি আপনি ডিসিশন নিতে চাইছেন তো, ঠিক আছে। আর দেখে নেব কি আসছে। ইয়েস, ডেফিনেটলি আপনি যদি পরিশ্রম করেন আর সঠিক ওয়েতে করেন, আপনার কিন্তু গ্রাউন্ডেড লেভেলে মানে স্টেবিলিটির সাথে আপনার কিন্তু সাকসেসের দিকে আপনি এগাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী হিসাবে আমি দেখলাম যে আজকে কেরিয়ার আসে না, লাভ লাইফের আসে, তো কেরিয়ার আসলো, তো উনি চাইছেন আপনাকে স্টেবিলিটি দিতে। কারণ দেখুন, স্বয়ং ভগবানের ঈশ্বরের হাতে নাকি না এই পৃথিবীর মানে আর্থ এলিমেন্ট আমাদের, আর এটাকে আমরা অনেক সময় কয়েন বলি, কয়েন মানে আমাদের টাকা পয়সার সাথেও যুক্ত এবং স্টেবিলিটি, এটা আর্থ একটা এলিমেন্ট, পেন্টাকেল। তো এই জায়গাটা আপনাদের বুঝতে হবে যে আমাকে যেটা করতে হবে সেটা হঠাৎ করে হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে করব না, এবং যেটুকু করব সেটা স্টেবিলিটির সাথে করব, গ্রাউন্ডেড ওয়েতে করব, ভালো করে যাচাই করব, তারপরেই এগাবো। কারণ আপনার মনের সাথে খেলা করার সুযোগ কিন্তু অনেকেই পেতে পারে, অনেকেই আপনার সরলতার সুযোগ নিতে পারে, সেখানে ব্যালেন্স আপনি হারিয়ে ফেলতে পারেন। তো ব্যালেন্সটাকে ঠিকঠাক বজায় রাখতে হবে এবং এমপ্রেস আপনাদের বিজনেস ভীষণ ভালোভাবে গ্রো করছে। কালকে যারা ওনাকে পুজো করেছেন, সত্যি উনি আপনাদের কথা শুনেছেন, কারণ জাজমেন্ট এসছে, ভিক্টরি তো হতেই হতো, ভিক্টরি তো আসছেই আপনার লাইফে। উনি আপনার ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলের কথা উনি রাখেন এবং উনি ওনার সাধ্য মতো ন্যায় অন্যায় বিচার করে, সততা বিচার করে সবাইকে সব ফল দান করে। তো সব শেষে কমেন্টে অবশ্যই জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেন? কারণ হচ্ছে ওনার কাছে এই আপনার এই বার্তা বা আপনার এই প্রেয়ার কিন্তু গেছে এবং উনি চাইছেন আপনাকে কিন্তু জাজমেন্ট দিতে। মানে আপনি যা চেয়েছেন ওনার কাছ থেকে, আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করে থাকেন বা সঠিক থেকে থাকেন, আপনার জায়গায় আপনি সৎ থেকে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনি আপনার লক্ষ্যে বা উদ্দেশ্যে পৌঁছাচ্ছেন।
Thank you so much. Joy Shrikrishna, Radhe Radhe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনে আপনাদের আরও আরও অনেক ভিডিও দিতে আমি চাই। তবে যারা যারা চাইছেন পার্সোনাল রিডিং নেবেন, 9674830193-তে যোগাযোগ করবেন। এখানে সমস্ত ডিটেলসের সম্পর্কে আপনি জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে ক্লেম করবেন। এবং যাদের যাদের আরেকটা কথা আমার বলা হয়নি, যাদের যেসব মানুষ মায়েরা সন্তান আশা করছেন, অবশ্যই আমার মনে হয় সেখানে চান্সেস রয়েছে কনসিভ করলে খুব সুন্দরভাবে সুপুত্রের জন্ম দেওয়ার কথা এখানে আমি একটা ইনটিউটিভ পেলাম। তবে এইটা জেনারেল কালেকটিভলি বলা উচিত নয়, আমার মুখ থেকে কেন এলো আমি জানি না। যদি এই বেবি সংক্রান্ত বা প্রেগনেন্সির ব্যাপারে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই জন্য পার্সোনাল রিডিং নিতে হয়। সো এটাকে আপনারা কিন্তু জেনারেল কালেকটিভ হিসাবেই নেবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে।